Hello everyone, welcome back to another video. এসে গেছি আবার নতুন একটা ব্লগ নিয়ে। অনেকদিন তোমাদের ব্লগ দেওয়া হয় না, সত্যিকার ভিডিও বানানোই হচ্ছে না। বাড়ি এসেছি, আজকে ভিডিওটা বানাচ্ছি কারণ আমার ফার্স্ট ভিডিও এখান থেকে ইউটিউবে শুরু হয়েছিল। যেটা প্রথম ভিডিও বানিয়েছিলাম সেটা হলো আমাদের এখানে গোপালের আসে, গোপাল ঠাকুর আসে লবান করতে। আমাদের এখানে ভাষায় যেটাকে লবান বলা হয়, কিন্তু নর্মালি সেটাকে নবান্ন বলে। আশ্রম আছে রামকৃষ্ণ আশ্রম, সেখানে অন্য একটা আশ্রম থেকে প্রতি বছরই আসে এই সময় পৌষ মাসে, যেটা নবান্ন হয়। আমাদের মন্দিরে সব জায়গায় এখানে নবান্ন হয়। গ্রামের কালচারে এটা শহরে হয়তো অনেকে জানে না জিনিসটা, কিন্তু গ্রামের মধ্যে এটা একটা একটা উৎসব যেখানে প্রত্যেকটা ভগবানের নবান্ন করানো হয়, তারপর সবাই সেটা প্রসাদ হিসাবে গ্রহণ করে, প্রত্যেকটা বাড়িতে বাড়িতেই হয়। তো আজকে হলো এই আশ্রমের নবান্ন, তো গোপাল ঠাকুর আসছে, গোপাল ঠাকুরকেও নবান্ন করানো হবে, সেটারই আজকের উৎসব। প্রচুর মানুষ আসে, সেখানে ভোগ খাওয়ানো হয়, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটা অবশ্যই শেষ অবধি দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে লাইক শেয়ার করে অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে। চলো আজকের ব্লগ শুরু।
তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি অবশ্যই দেখো। আমাদের এখানে আজকে নবান্ন আশ্রমে, সেটা তো তোমাদের বললাম, কিন্তু এই নবান্নটা কী জিনিস তোমরা হয়তো অনেকেই জানো না। আমি এই ভিডিওটা চলার সাথে সাথে তোমাদেরকে এই নবান্ন সম্পর্কেও ব্যাখ্যা কিন্তু দেব, তাই ভিডিওটা অবশ্যই শেষ অবধি দেখো। নবান্ন কী আর কী উপলক্ষে উৎসব সেটাও তোমাদের আমি ভালোভাবে বুঝিয়ে দেবো।
এই নবান্নের উৎসব হলো বাঙালিদের একটি ফসল কাটার উৎসব। নতুন আমন ধান কাটার পর সেই ধান থেকে প্রস্তুত চালের প্রথম রান্না উপলক্ষেই এই উৎসব পালিত হয়। আর হিন্দু ধর্মের আমাদের একটি প্রথা আছে, নতুন ধান কাটার পর সেই ধানে প্রস্তুত প্রথম খাবার ভগবানকে সমর্পণ করে আমরা সেটা প্রসাদ হিসাবে গ্রহণ করি। তাই এই উপলক্ষেই হলো নবান্ন উৎসব। নবান্ন শব্দটার যদি আমরা ব্যাখ্যা করি তাহলে বোঝানো হয় নব অন্ন, অর্থাৎ নতুন অন্নকেই নবান্ন বলা হয়। নবান্ন উৎসব বাঙালি সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ উৎসব। পশ্চিমবঙ্গের ধান চাষিদের মধ্যে এই নবান্ন উৎসব খুবই জনপ্রিয়। বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা এবং আসামের বরাক উপত্যকায় নবান্ন উৎসব পালিত হয়। বিশেষ করে যেখানে যেখানে ধান চাষ বেশি হয় সেই সব জায়গায় এই নবান্ন উৎসব পালিত হয়। এই উৎসব সাধারণত অঘ্রাণ মাসেই হয়, অর্থাৎ হেমন্তকালে এই উৎসব পালিত হয়, কিন্তু কোথাও কোথাও পৌষ মাঘ মাসেও এই উৎসব পালন দেখা যায়। আশা করি নবান্ন কি সেই সম্পর্কে তোমাদের আর কোনো প্রশ্ন নেই। যারা যারা জানতে না যারা নিশ্চয়ই এখন বুঝে গেছো এই নবান্নের উৎসব কি। তোমাদেরকে ব্যাখ্যা করতে করতে আমাদের গোপাল ঠাকুর কিন্তু আসন গ্রহণ করতে চলেছে। এই গোপাল ঠাকুর অন্য একটা আশ্রম থেকে প্রতি বছরই আসে এই নবান্ন গ্রহণ করার জন্যে, আর সেটাই বিভিন্ন জায়গার থেকে বিভিন্ন মানুষ আসে সেই প্রসাদই গ্রহণ করার জন্যে। তো চলো তোমাদের দেখাই আমাদের এই আশ্রমে কীরকম অনুষ্ঠান পালিত হচ্ছে।